আমি এই মুহূর্তে রয়েছি কুয়াকাটা সমুদ্র সৈকতের জিরো পয়েন্ট এলাকায়। টানা 10 দিনের ছুটিতে দেশের নানান প্রান্ত থেকে কুয়াকাটা সমুদ্র সৈকতে বেড়াতে আসছেন হাজারো পর্যটক। এ সকল পর্যটকদের সাথে শিশু সন্তানরাও কুয়াকাটা সমুদ্র সৈকতের বিভিন্ন প্রান্তে হেসে খেলে তাদের পরিবারের সাথে কুয়াকাটা সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করছে। শিশুরাই সেখানে যায় যেখানে ভালোবাসা পায়, শিশুরা সেখানেই থাকে যেখানে স্বর্গরাজ্য তৈরি হয়। আজ আমরা কথা বলবো শিশুদের সাথে, তারা কিভাবে উপভোগ।
আমার কাছে সৈকত অনেক ভালো লাগছে। সৈকতে ছবি তুলছি, ঢেউয়ের সাথে খেলছি, তারপর পানিতে নামছি।
কেমন লাগছে সৈকতে? তুমি কি কি করছো?
অনেক ভালো লাগছে, এই জায়গায় অনেক মজা করছি।
কি কি ভালো লাগছে সৈকতে?
সাঁতার কাটা আর বিভিন্ন কিছু।
এখানে আমি অনেক উপভোগ করছি এবং এখানে আমার খালামণিরা এবং আমার মামা এবং কিছু খালাতো ভাইরা এসেছে।
সৈকত তোমার কাছে কি কি লাগছে? কি কি করছো সৈকতে?
এই গোসল করছি, খেলছি ইত্যাদি।
এগুলো ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
এই যে ঝিনুক করছি আর খুব ভালো লাগছে, সমুদ্রের ঢেউ অনুভব করছি, গোসল করছি।
আমি এই কুয়াকাটা এসে অনেক মজা পাইলাম। ঈদের কুরবানির ছুটিতে আসলাম। এই জায়গায় অনেক ঢেউ, অনেক ভালো একটা পরিবেশ, অনেক আমার নাম মেহেদী হাসান, আমার বাড়ি বড় বালিয়াতলী। এই জায়গায় ঈদের ছুটিতে আসলাম, অনেক ভালো ঢেউ।
তোমাকে কেমন লাগছে, কি করছো বলো?
আমাদের অনেক সমুদ্র ভালো লাগছে, আমি গোসল করছি, ঢেউ তো অনেক ভালো লাগছে। আমার সমুদ্র অনেক ভালো লাগছে।
কি করছো সমুদ্রে?
সমুদ্রে আমি কাদা খুঁজছি।
আমার কাছে সমুদ্র খুব ভালো লাগছে।
কি কি করছো সমুদ্রে?
যে ঝিনুক ঝিনুক নিচ্ছি, অনেক কিছুই করছি।
বর্ষার ভাইয়ের এই ভ্রাম্যমাণ প্রচার গাড়িতে আপনারা আরও পাচ্ছেন স্বাদে তৃপ্তিতে দারুণ মজাদার বিভিন্ন ফ্লেভারের।